আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, আপনারা কেমন আছেন? আমরা আজকে নতুন আরেকটি verbo নিয়ে উপস্থিত হলাম, verbo volere। Verbo volere অর্থাৎ চাওয়া। আমি চাই, তুমি চাও, সে চায়, এই কথাগুলি কিভাবে বলে, অর্থাৎ presente indicativoতে, বর্তমানকালে কিভাবে এই কথাগুলি বলে সেগুলো শিখব। Io voglio, আমি চাই। Io voglio, আমি চাই। Tu vuoi, তুমি চাও। Tu vuoi, তুমি চাও। Lui অথবা lei vuole, সে চায়। পুরুষ হলে হবে lui vuole, আর মহিলা হলে হবে lei vuole। Noi vogliamo, আমরা চাই। Noi vogliamo, আমরা চাই। Voi volete, তোমরা চাও। Voi volete, তোমরা চাও। Loro vogliono, তারা চায়। Loro vogliono, তারা চায়। Io voglio, tu vuoi, lui অথবা lei vuole, noi vogliamo, voi volete, loro vogliono। ধন্যবাদ। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।